দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষা সঞ্চালন চ্যানেলে তোমাদের স্বাগত। তো ভিউয়ার্স, দ্বাদশ শ্রেণীর সূচিপত্রে যে ভাত গল্প রয়েছে, মহাশ্বেতা দেবীর লেখা খুবই একটা গুরুত্বপূর্ণ গল্প। তো এই গল্প থেকে তোমাদের বোর্ড এক্সামে যে সমস্ত পাঁচ নম্বরের প্রশ্ন অর্থাৎ বড় প্রশ্ন আসতে পারে সেগুলো আমি তুলে ধরেছি এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবে। আর এই ধরনের তোমাদের যে ভাত গল্প এবং ভারতবর্ষ বা অন্যান্য যে গল্পগুলো রয়েছে, আমি প্রত্যেকটা গল্প থেকে গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের প্রশ্ন এবং উত্তর আমি আপলোড করবো এই চ্যানেলের মাধ্যমে। তো যদি এই তাহলে অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো ভাত গল্পের বড় প্রশ্ন শুরু করছি। প্রশ্ন নম্বর এক, এখানে কি বলা হয়েছে? বড় বউ ভাবতে চেষ্টা করে। বড় বউ কী ভাবার চেষ্টা করে? গল্পে তার চরিত্রের পরিচয় দাও। তো এই কোশ্চেনের মান হচ্ছে এক প্লাস চার সমান পাঁচ নম্বরের প্রশ্ন। তো দেখো, কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। এখানে যে উত্তর রাখা হয়েছে আমি আলোচনা করছি। মহাশ্বেতা দেবীর ভাত গল্পে বড় বউ ভাবার চেষ্টা করছিল যে তার শ্বশুরমশাই যখন থাকবেন না তখনও চাঁদ সূর্য উঠবে কিনা। আলোচ্য গল্পে বাসিনীর মণি বাড়ির চার বউয়ের মধ্যে বড় বউয়ের কথা বেশি করে জানা যায়। তার চরিত্রের উল্লেখযোগ্য দিকগুলো হলো, এক নম্বর হচ্ছে সরল প্রকৃতির বড় বউয়ের চরিত্রের প্রধান বৈশিষ্ট্য হলো তার সারল্য। এই জন্য তার শ্বশুরের মৃত্যুর কথা ভেবে সে কষ্ট পায় এবং ভাবার চেষ্টা করে তখন অবস্থাটা কেমন হবে। তার সরল মনে এই প্রশ্ন উঁকি দিয়ে যায়, তখনও চাঁদ সূর্য উঠবে, তখনও চাঁদ সূর্য উঠবে কি না এই নিয়েই চিন্তা ভাবনা করছে। সেবাপরায়ণ বড় বউ তার শ্বশুরের জন্য দই পেতে ইসবগুল দিয়ে শরবত করে দিত এবং তিনি খেতে বসার পাঁচ মিনিট আগে রুটি লুচি করে দিত। তাছাড়াও সে শ্বশুরের বিছানা পেতে দিত এবং পা টিপে দিত। তিন নম্বর হচ্ছে সহনশীল বড় পিসিমা প্রায়ই তাকে ঠেস দিয়ে কথা শোনাতো, কিন্তু বড় বউ সবই সহ্য করে নিত, কখনো প্রতিবাদ করতো না। চার নম্বর, গুরুজনে ভক্তি। লেখিকা বলেছেন শ্বশুর তার কাছে ঠাকুর দেবতার সমান। এর থেকেই বড় বউয়ের গুরুজনদের প্রতি ভক্তিপূর্ণ মনোভাবের পরিচয় পাওয়া যায়। পরবর্তী যে প্রশ্নটা আমি আলোচনা করব তোমাদের সঙ্গে, এই প্রশ্নটা বোর্ড এক্সামে দু হাজার ষোলো সালে পরীক্ষায় এসেছিল। দেখো, বাদার ভাত খেলে তো আসল বাদাটার খোঁজ পেয়ে যাবে একদিন। বাদা কাকে বলে? উদ্দিষ্ট ব্যক্তির এই রকম মনে হওয়ার কারণ কি? এক one plus four equal five মার্কসের কোশ্চেন। দেখো, দু হাজার ষোলো সালে বোর্ড পরীক্ষা এটা এসেছিলো বোর্ড এক্সামে। তো এখানে কি বলা হয় দেখো, মহাশ্বেতা দেবীর ভাত গল্পে আমরা দেখতে পাই যে বাসিনীর মনে বাড়ির এত প্রতিপত্তির কারণ হলো বাদা অঞ্চলের জমি। বাদা বলতে বোঝায় বিস্তীর্ণ জলাভূমি, আবার বাদা বলতে আকর্ষিত জঙ্গলময় জমিকেও বোঝায়। কলকাতায় বাসিনীর মণি বাড়ি বেশ অবস্থাপন্ন, একথা গ্রামের সকলেই জানত। সেখানে গিয়ে উৎসব জানতে পারে যে তাদের এত প্রাচুর্যের মূলে রয়েছে বাদা অঞ্চলের জমি। তাদের বাড়িতে প্রতিদিন পাঁচ ভাগে ভাত হয়, সকলের জন্য আলাদা আলাদা চাল। তাছাড়া বুড়ো কর্তার দীর্ঘায়ু কামনা করে যে হোমযজ্ঞের আয়োজন করা হয়েছিল, সেখানেও এত রাজকীয় আয়োজন ছিল যে আশ্চর্য হবারই কথা। উৎসবদেরও তো বাদা অঞ্চলেই ঘর, সেই বাদায় গুগলি, গেঁড়ি, কচু শাক, শুশনো শাক ছাড়া আর কিছু পাওয়া যায় না। এই জন্য উৎসব স্বচক্ষে দেখতে চায় সেই বাদাটা কেমন। কিন্তু দীর্ঘদিন অভুক্ত থাকার ফলে উৎসবের শরীরে ক্ষমতা নেই। সে ঠিক করে আগে পেট ভরে ভাত খাবে, তারপর সেই বাদার জমিটা দেখে আসবে। বাসিনীর মনিব বাড়িতে সে যজ্ঞের কাঠ কাটার কাজে নিযুক্ত হয়েছিল। যজ্ঞ হলে ভাত খেতে পেত উৎসব, কিন্তু বাড়ির কর্তা মারা যায় এবং বিধান অনুযায়ী সব ভাত ফেলে দিতে বলা হয়। উৎসব ডেকচি নিয়ে উৎসব ভাতের ডেকচি নিয়ে ছুট দেয় এবং স্টেশনে গিয়ে মুঠো মুঠো ভাত খায়। বাদার চালের ভাত খেয়ে গায়ে জোর পেলে তবেই তো সে প্রকৃত বাদার সন্ধান করতে পারবে। তো এই প্রশ্নটা তোমাদের বোর্ড এক্সামে এসছে দু হাজার সতেরো সালে, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো, যা আর নেই, যা ঝড় জল মাতলার গর্ভে গেছে, তাই খুঁজে খুঁজে উৎসব পাগল হয়েছিল। দুর্যোগটির বর্ণনা দাও। দুর্যোগটি উৎসবকে কিভাবে প্রভাবিত করেছিল তা বর্ণনা করো। তো এই কোশ্চেনটাও তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো, মহাশ্বেতা দেবীর ভাত গল্পে এক ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগের পরিচয় পাই, যা উৎসবের জীবনটাকে ওলট পালট করে দিয়েছিল। গল্পের বিভিন্ন অংশে লেখিকা বিচ্ছিন্নভাবে সেই দুর্যোগের বর্ণনা দিয়েছেন। সেদিন সন্ধ্যার থেকে ঝড়ের পূর্বাভাস বোঝা গিয়েছিল। তারপর রাত্রিবেলায় তুমুল ঝড় বৃষ্টি শুরু হয়। ছেলে মেয়েগুলিকে জড়িয়ে ধরে উৎসবের বউ ভয়ে এবং শীতে কাঁপছিল, আর উৎসব ঘরের মাঝ খুঁটি ধরে মাটির দিকে চাপ দিচ্ছিল।
ঘরের মূল অবলম্বন মাছ খুঁটিটা ঝড়ের দাপটে টলছিল। উৎসব ভগবান ভগবান বলে ডাকছিল, কিন্তু ঈশ্বরও সেদিন তাদের থেকে মুখ ফিরিয়েছিল। ঝড়ের আঘাতে মাতলা নদীর জল উথলে উঠেছিল আর তাদের গ্রাম ভাসিয়ে দিয়েছিল। জল ঝড়ের যুগপৎ তাণ্ডবে উৎসবের সংসার মামলার গর্ভে তলিয়ে গিয়েছিল। এই দুর্যোগের পর স্বজন হারানোর শোকে উৎসব প্রায় উন্মাদের মতো হয়ে গিয়েছিল। কয়েকদিন ধরে সে ধ্বংসস্তূপ আগলে বসেছিল এবং নিজের স্ত্রী পুত্রের নাম ধরে ডাকছিল, কিন্তু কারো সাড়া পায়নি। ওদিকে বন্যা উপলক্ষে সরকারি উদ্যোগে গ্রামে লঙ্গরখানা বসেছিল। যতদিন সেখানে খাবার বিলি করা হচ্ছিল ততদিন উৎসবের কোনো হুঁশ ছিল না। যখন সে পেটের খিদে নিয়ে সেখানে গেল তখন খিচুড়ি শেষ। সেদিন শুকনো চাল চিবিয়ে জল খেয়েছিল সে। ভাতের অভাবে উৎসব মানুষ থেকে প্রেতে পরিণত হয়েছিল। খিদের জ্বালায় সে কাঁদতে ভুলে গিয়েছিল। শেষ পর্যন্ত পেট ভরে দুটি খাবার আশায় সে বাসিনীর বোন আর ভাজের সঙ্গে কলকাতায় গিয়েছিল। প্রশ্নটা যেটা তোমাদের জন্য সিলেক্ট করেছি, দেখো এই কোশ্চেনটাও দু হাজার আঠেরো সালে বোর্ড পরীক্ষায় এসেছিলো, সেন্টার পরীক্ষায় এসেছিলো। দেখো এখানে বলা হয়েছে এ সংসারে সব কিছুই চলে বড় পিসিমার নিয়মে। বড় পিসিমাকে গল্পে তার চরিত্রের কী পরিচয় পাওয়া যায় তা ব্যাখ্যা করো। এটাও একটা পাঁচ নম্বরের কোশ্চেন, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মহাশ্বেতা দেবীর ভাত গল্পের একটি গুরুত্বপূর্ণ চরিত্র হলো বড় পিসিমা। বড় বাড়ির প্রধান কর্ত্রী ছিল এই বড় পিসিমা। আলোচ্য গল্পে তার বিশেষ ভূমিকা রয়েছে। গল্পটি পড়ে তার চরিত্র সম্পর্কে যে ধারণা জন্মে তা হলো, এক নম্বর, কর্তৃত্বপরায়ণতা। বড়লোক বাড়ির মেয়ে হওয়া সত্ত্বেও তার বিয়ে দেওয়া হয়নি। বুড়ো কর্তা স্ত্রী বিয়োগ হওয়ার পর সংসারের দায়িত্ব সামলাতে পারছিল না। সেই তখন থেকেই সংসারের হাল পিসিমার হাতে। হেঁসেল সামলানো থেকে ভাড়াটে বাড়িতে মিস্ত্রি লাগানো সব কাজই করতো পিসিমা। তার বাবার আমল পেরিয়ে দাদার আমলেও সংসারে পিসিমার কর্তৃত্ব অক্ষুণ্ণ থেকেছে। দু নম্বর হচ্ছে ঈশ্বর আনুগত্য। এই গল্পে তার পরিচয় দেবতার সেবিকা হিসাবে। পিসিমা নিজে থেকেই শিবকে পতিদেবতা হিসেবে মেনে নিয়েছে এবং সেই জন্য মানুষের সঙ্গে বিয়ে করতে চায়নি। তিন নম্বর, অভিভাবক সুলভ। যৌথ পরিবারের অভিভাবক মেয়ে যেমন হয়, বড় পিসিমাও সেই রকমই ছিল।
সংসারের সব বিষয়েই তার নজর ছিল। হোমযজ্ঞের আয়োজন, কাঠ কাটার জন্য উৎসবকে নিয়োগ করা, অশৌচ বাড়ির ভাত ফেলার নির্দেশ দেওয়া, তার এরকম অনেক ভূমিকাই চোখে পড়ে। চার নম্বর, সংস্কারাচ্ছন্ন পিসিমা লিভার ক্যান্সারে আক্রান্ত মরণাপন্ন দাদাকে বাঁচানোর জন্য হোমযজ্ঞের আয়োজন করেছিল। দেখো, এই কোশ্চেনটা তোমাদের দু হাজার কুড়ি সালে দু হাজার কুড়ি সালে বোর্ড পরীক্ষায় এসেছিলো। এটাও তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো এখানে কি বলা হয়েছে, সে বুঝতে পারে সব ভাত ওরা পথে ফেলে দিতে যাচ্ছে। ওরা বলতে কাদের বোঝানো হয়েছে? ওরা সব ভাত ফেলে দিতে যাচ্ছিল কেন? সে কে? বুঝতে পেরে সে কি করেছিল? তো কোশ্চেনের ফরম্যাটটা কেমন আছে তোমরা দেখতেই পারছো। এটাও তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই কোশ্চেনের অ্যান্সার দেখো, মহাশ্বেতা দেবীর ভাত গল্পের উদ্ধৃত অংশে ওরা বলতে বাসিনীর মনিব বাড়ির লোকেদের কথা বলা হয়েছে। ওরা সব ভাত ফেলে দিতে যাচ্ছিল কারণ অশৌচ বাড়ির ভাত খাওয়া চলে না, ফেলে দেওয়াটাই নিয়ম। আলোচ্য অংশে সে বলতে উৎসবকে বোঝানো হয়েছে। বড় পিসিমার নির্দেশে বাসিনী অশৌচ বাড়ির ভাত তরকারি সব ফেলে দিতে যাচ্ছিল। উৎসব তখন কাছেই ছিল, তাই বাসিনী তাকে সাহায্য করতে বলে। উৎসব নিজে থেকেই বলে সে বড় ডেকচিটা নেবে, অর্থাৎ যেটাতে মোটা চালের ভাত ছিল। ভাতগুলি অনেক দূরে ফেলে দিয়ে আসার জন্য সে বাড়ি থেকে বেরোয়। প্রথমে সে হনহনিয়ে হাঁটতে থাকে, তারপর ছুট দেয়। দীর্ঘদিন ধরে অভুক্ত থাকা উৎসব ভাতের অভাবে যে মানুষ থেকে প্রেত হয়ে গিয়েছিল, তার কাছে এসব লোকাচার মূল্যহীন। সে থাকতে ওই ভাত কাক কুকুরে খাবে, সেটা কি হতে পারে? সে নিজেই তো বাদার ভাতের স্বাদ নিতে চায়, ভাত খেয়ে প্রেত থেকে আবার মানুষ হতে চায়। তাই বাসিনীর বাধা না মেনে সে ভাতের ডেকচি নিয়ে দৌড়াতে থাকে। স্টেশনে গিয়ে সে মনের সুখে সেই ভাতগুলি খেয়ে খেয়েছিল।